একদিন একটি শিয়াল এবং একটি বাঘ বনের গভীরে দেখা পেল। শিয়াল বাঘের কাছে এসে বলল, তুমি অনেক শক্তিশালী, কিন্তু আমি খুব বুদ্ধিমান। আমি তোমার থেকে অনেক কিছু শিখতে পারি। বাঘ তার কথা শুনে হাসল এবং বলল, তুমি তো শুধু ছোট্ট শিয়াল, তুমি কি শিখাবে আমাকে? শিয়াল বলল, আমি তোমাকে দেখাবো কীভাবে তোমার শক্তি খাটিয়ে শিকার ধরতে হয়। এরপর শিয়াল তার বুদ্ধি দিয়ে বাঘকে শিকার ধরার নতুন পদ্ধতি শিখিয়ে দিল। তারপর শিয়াল এক বনে গেল এবং একটা ছাগল দেখতে পেল। তারপর শিয়াল ছাগলকে দেখে শিয়াল নতুন ফন্দি আঁটল। সে ছাগলকে বলল, তুমি এখানে কি এমন ঘাস খাও যে দিন দিন শুকিয়ে গেছ? তুমি আজ আমার সাথে চলো, তোমাকে নতুন জায়গায় নিয়ে যাব এবং দেখবে কত সবুজ ঘাস, তুমি মন ভরে খাবে এবং তাড়াতাড়ি মোটা হয়ে যাবে। তারপর ছাগল শেয়ালের ফন্দিতে পা দিল এবং শেয়ালের সাথে গেল। ছাগল এত ঘাস দেখে মনের আনন্দে খেতে লাগল। তখন শিয়াল এক লাফে ছাগলকে মেরে তাকে খেয়ে নিল। তখন বাঘ বুঝল যে শক্তির সাথে বুদ্ধি থাকলে সবকিছু সম্ভব। দু জনই একে অপরের শক্তি ও বুদ্ধি শিখে সুখে থাকতে শুরু করল।